মহররম মাসে বিয়ে শাদী করার বিধান কি? অনেকেই বলেন মহররম মাসে বিয়ে শাদীর বিধান নেই। কারণ হিসাবে তারা বলেন যে মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শিরোচ্ছেদ করা হয়েছে, সেই ব্যথা বেদনার মাসে কেমন করে একজন মুসলমান আনন্দ উদযাপন করতে পারে? ইসলামের বিষয় কি বলে? খুবই চমৎকার একটি জিজ্ঞাসা প্রিয় ভাইরা। মুহররম হচ্ছে শাহরুল্লাহিল মুহররম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত সম্মানিত একটি মাস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের অনেক পরে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে এই আশুরা তথা মুহররম মাসে কিন্তু শাহাদত বরণ করেন। এই আলোকে আমার আপনজন, আমার আব্বা যেই দিন মারা গেছে, আমি চাবো না যে সেই দিনের মধ্যে আমি বিয়ে শাদী করি, আনন্দ উদযাপন করি। এরকম লজিক বা এরকম বিভিন্ন ধরনের যুক্তি দিয়ে অনেকেই বলেন যে এই মাসে বিবাহ শাদী করা যাবে না। প্রথম কথা প্রিয় ভাইয়েরা, ইসলামী শরীয়তে এরকম কোনো দিন তারিখকে কেন্দ্র করে উদযাপন এবং সেই দিন তারিখকে কেন্দ্র করে কোনো বিয়ে শাদী করা নিষিদ্ধ অথবা করলে বেশি ফজিলত, এরকম কোনো কিছুর বর্ণনা নাই। সেই হিসাবে মুহররম মাসে বিয়ে শাদী স্বাভাবিক আমাদের যে সকল কাজ, এইগুলো কাজের ক্ষেত্রে শরঈ কোনো নিষেধাজ্ঞা নাই। আর যারা এই সকল যুক্তি দেন তাদের কাছে আমার জিজ্ঞাসা প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে অনেক কথা আছে, অনেক মাসের বর্ণনা আছে, কিন্তু মৃত্যুর মাস নিয়ে কোনো সন্দেহ নাই। রবিউল আউয়াল মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আপনি রবিউল আউয়াল মাসে আনন্দ করেন, ফুর্তি করেন, বিয়ে শাদী বন্ধ করলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ মানুষ এই দুনিয়াতে আল্লাহ কাউকে পেট পাঠালেন না, তার জন্য আপনার দুঃখ হয়ে বিয়ে বন্ধ হয় না। আর আপনি মহররম মাসে হোসাইন রাদিয়াল্লাহু স্মরণে বিয়ে বন্ধ করলেন, ব্যাপারটা কি? আপনি তো ধান্দাবাজ মুসলমান তাহলে প্রিয় ভাইরা। তার মানে বোঝা যায় এইগুলা যুক্তি কুযুক্তি, এইগুলা যুক্তির সাথে শরীয়তে ইসলামের আমাদের জন্য যুক্তি নাই প্রিয় ভাইরা। সুতরাং কেউ যদি মহররম মাসে তার বিয়ের ডেট হয়ে যায় অথবা বিয়ে করতে চান, এক্ষেত্রে শরীয়ত আপত্তি করবে না। তবে হ্যাঁ, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদত নিয়ে যেটা বারবার বলেছি, আমাদের হৃদয়ের মধ্যে দুঃখ থাকবে। এই হৃদয়ের দুঃখ বাহিরে দেখানোর সব সময় নয়, বরং অন্তর থেকে আপনার এর প্রতি একটা ভালোবাসা এবং এই দুঃখ বোধটা আপনার থাকবে। কিন্তু এটার সাথে আপনি শরীয়ত যদি বানায় নেন, শরীয়ত বানালে আপনাকে কি বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শরীয়ত শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পরে তার ইন্তেকাল, আপনি নতুন করে আর কোনো শরীয়ত দিতে পারবেন না। একটা হাদিসের মধ্যে আসছে, এটা ইনক্লুডিং আপনাদের কাছে বলে রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রমাদানের পরে রোজা রাখতেন কোন মাসে ভাই জানেন? রজব মাসে। কোন মাসে? রজব শাবান মাসে। রজব না, শাবান, রমাদান, রমাদানের আগের মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রোজা রাখতেন শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকেই বলেছেন আল্লাহ নবী বললেন রমাদানের পরে সবচেয়ে উৎকৃষ্ট রোজার মাস হচ্ছে মুহররম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহলে আমল থেকে কেন জানা যায় না যে মুহররমে তিনি এত রোজা ছিলেন না? অনেকেই বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এটা সর্বশেষ ওহী ছিল।
আল্লাহ রসুল এটা জানাই দিয়ে এরপরে আর সময় পান নাই, পরের বছর দুইটা রোজা রাখতে চেয়েছিলেন নবীজি, আর সময় পান নাই। তো রসুল ইসলামের সর্বশেষ ওহী ছিল, যদি রসুল ইসলাম পরের বছর পাইতেন মুহররমের সবচেয়ে বেশি রোজা রেখে দিয়েছেন। তার মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা শরীয়ত শেষ। আপনি নতুন করে শরীয়ত বানায় বলতে পারবেন না যে এজমাউল উম্মা, সাহাবারা এজমা করেছেন যে মহরম মাসে বিয়ে শাদী করা যাবে না, বিষয়টি এরকম নয়। এটা আমাদের জন্য একটা কুসংস্কার বা আমাদের জানার অজ্ঞতা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। প্রিয় ভাইয়েরা, একজন প্রশ্ন করেছেন, মৃত আপনজনের দাফনের আগে বা জানাজার পরে তার কপালে চুমু দেওয়ার কোনো বিধান আছে কিনা? একই সাথে জানতে চায়, মৃত স্বামীর কপালে স্ত্রী কি চুমু দিতে পারবেন? প্রিয় ভাইয়েরা, ইসলামী শরীয়তের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একজন মৃত ব্যক্তিকে সম্মানের সহিত দাফন কাফন করা। তিনি যে ধর্মাবলম্বী হন না কেন, মৃতকে ইসলাম সম্মান দেয়। তিনি দুনিয়া থেকে তার পাট চুকায় চলে গেছেন, এখন আল্লাহর সাথে তার হিসাব হবে। ইহুদির লাশকে পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান করেছেন। এই সম্মান মানে যে সে দুনিয়ার থেকে চলে গেছে, তার হিসাব আল্লাহর কাছে এখন, এই হিসাবে তার প্রতি একটা শ্রদ্ধা জাগানো। এই ক্ষেত্রে যে চুমু দেওয়ার কথা বলা হয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত এইটা যে নিকটাত্মীয় হোক বা দূরাত্মীয় হোক, কোনো মৃতকে তার গোসলের পরে, দাফনের আগে, জানাজার আগে পরে তাকে চুমু দেওয়া এক্ষেত্রে শরীয়ত নির্দেশনা দেয়, অথবা শরীয়তে এক্ষেত্রে কোনো আপত্তি নাই। দুই তিনটা হাদিস আছে। একটা হাদিসের মধ্যে আসছে যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজউন যখন ইন্তেকাল করলেন, নবীজি কানতে কানতে আসলেন। আসার পরে আবু দাউদের হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কপালে চুমু দিলেন এবং তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল বেয়ে বেয়ে পানি পড়ছিল। মনে রাখতে হবে, কোনো মৃতের কারণে তার জন্য কাঁদা ইসলাম অবৈধ করে নাই, কিন্তু তার জন্য মাতম করা, শোক মাতম করে চিৎকার করা ইসলাম নিষিদ্ধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইন্তেকাল করেছেন, চোখ দিয়ে পানি পড়ে, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন? নবীজি বলেন, আমিও তো মানুষ, সে তো ইব্রাহিম তো আমার সন্তান, এই ব্যথায় আমি কাঁদতেছি। সুতরাং মৃতের কপালে চুমু দেওয়া জায়েজ। হাদিসের মধ্যে আসছে, সহিহ বুখারীর হাদিসের মধ্যে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো জানাজা কেউ পড়ায় নাই, এককভাবে একক ইমামতিতে সাহাবায়ে কেরাম গ্রুপ গ্রুপ এসে নবীজির জন্য দোয়া করে চলে গেছেন। আবু বকর আসার পরে নবীজির কাপড় মুখ থেকে তুলে এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালের মধ্যে তিনি চুমু দিলেন, তার চোখ দিয়ে তখন পানি পড়ছিল। কোনো সাহাবী এইটা নিয়ে কোনো আপত্তি করেন নাই। এই কারণে ইজমাউল উম্মাহ, কোনো মৃত, সে আপনার নিকটাত্মীয় হোক বা দূরাত্মীয় হোক, বন্ধু হোক, ইমানদার ইমানদারকে মৃত আত্মীয়কে চুমু দেওয়া জায়েজ। এই কথার আলোকে কোনো স্ত্রী যদি তার স্বামীর কপালে চুমু দিতে চান, এটা তার জন্য অবৈধ কিছু নয়। তবে মনে রাখতে হবে, যেই স্বামী দুনিয়ার থেকে চলে যান, স্ত্রীর থেকে বেশি এই সময় ফেড আপ আর কেউ থাকে না, তার থেকে বড় আবেগতাড়িত আর কেউ থাকে না। তিনি চুমু দিতে যায়, সেই জায়গায় যদি জোরে চিৎকার করে কাঁদেন বা বাকি আরও কোনো পরিস্থিতির শিকার হয়, এই জন্য ওলামা একরামের মন্তব্য না দেওয়াই উত্তম। তবে কেউ যদি এরকম সবরে জামিল তার মধ্যে থাকে, তিনি যদি তার প্রিয়তমকে শেষ একবার কপালে চুমু দিতে চান, ইসলাম এটাকে অবৈধ বলবে না। তবে পুরুষের জন্য পুরুষকে চুমু দেওয়া এবং নারীদের জন্য অন্য নারী যিনি বিদায় নিয়ে গেছেন দুনিয়ায় তাকে চুমু দেওয়া, এটা ইসলাম অ্যালাউ করে, এটা নাজায়েজ কোনো কাজ নয়। আমরা আমাদের প্রিয় মানুষকে বিদায়ের ক্ষেত্রে অনেক সময় এই চুমু দেওয়া আমাদের জন্য সুন্নত হতে পারে। আমরা যদি হৃদয় থেকে আবেগ নিয়ে সেখানে তাকে একটা বিদায়ী চুমু দিতে পারি, এটা আমাদের জন্য কোনো বাতিল কাজ নয়, বরং এটা শরীয়ত দ্বারা প্রমাণিত কাজ। আশা করি আপনার উত্তর পেয়েছেন। আমি একজন সার্জারি ডাক্তার, আমার জিজ্ঞাসা হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ মানুষের যদি কেটে গেলে বা আমাদের কোনো কারণে কেটে ফেললে সেই অঙ্গ প্রত্যঙ্গ কি গোসল বা জানাজা দিয়ে দাফন করতে হবে? এক্ষেত্রে আমার করণীয় কি? আমরা সচরাচর মেডিকেল বর্জ্য হিসাবে এটি ফেলে দিয়ে থাকি, এক্ষেত্রে কি আমার কোনো গুনাহ হবে কিনা? চমৎকার একটি জিজ্ঞাসা। সেটি হচ্ছে, প্রিয় ভাইয়েরা, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্টের কারণে আমাদের আঙুল হারায় ফেলতে হয়, পা হারায় ফেলতে হয়, বিভিন্ন সময় আবার বিভিন্ন সার্জারি করে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ অনেক সময় ফেলে দিতে হয়। এক্ষেত্রে শরীয়তের নির্দেশনা কি? সৌদি আরবের ফতুয়া বিষয়ক স্থায়ী কমিটি যেটা আছে, সেইখানকার ফতুয়াতেও আমি দেখেছি শাইখ আবদুল্লাহ গাদিয়ান, তার কাছে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি সেখানে চমৎকার একটি উত্তর দিয়েছেন। তিনি বলছেন যে ইমানদারদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি কেটে ফেলতে হয় বা কেটে যায় বা সার্জারি করে এইটাকে যদি বাদ দিতে হয়, তাহলে দায়িত্ব হচ্ছে সেইটার গোসল করানো বা জানাজা, এটা কোনো দায়িত্ব নয়, কিন্তু কোনো একটা কাপড় দ্বারা মুড়ে মুসলমানদের কবরস্থানে এটাকে দাফন করে দেওয়া, এটা হচ্ছে মুসলমানদের জন্য দায়িত্ব। যদি মুসলমানদের নিকটস্থ কোনো কবরস্থান পাওয়া যায় না যেখানে এটাকে দাফন করবে, তাহলে এমন কোনো জায়গাতে দাফন করা যেই জায়গাটা অসম্মানিত হয় না। অসম্মানিত বলতে ইসলামের সংজ্ঞা হচ্ছে যেই জায়গার উপর দিয়ে মানুষ হাঁটাচলা করে না, এরকম জায়গাতে কোনো এক জায়গায় এইটাকে দাফন করে দেওয়া। কিন্তু এইটাকে একদম মেডিকেল বজ্র হিসাবে ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া, ভাগাড়ের মধ্যে ফেলে দেওয়া, এটা আমাদের জন্য অনুচিত হবে। এখন ডাক্তার সাহেব যিনি, ওনারা কি করেন, ওনারা যে সকল অঙ্গ কাটে এরপরে ফ্যামিলির মানুষজনের কাছে অ্যাপ্রোচ দেন যে এই জিনিসটা অপরা অপসারণ করা হয়েছে বা অপারেশন করা হয়েছে, এটা আপনারা নেবেন কিনা বা এটা রাখবেন কিনা। অধিকাংশ মানুষ এইগুলাতে অ্যালাউ করে না যে ভাই হাত পা কেটে গেছে এটা নিয়ে কি করবে, এটা ফালায় দেন না। ইমানদার জন্য দায়িত্ব হবে ডাক্তার হিসাবে আপনি অ্যাপ্রোচ করবেন যে আপনার এই অঙ্গটুকু, এই নখটুকু, এই হাতটুকু, এই পাটুকু, এইটুকু কাটা হয়েছে, এটা আমরা কাপড়ে মুড়ায় আপনাকে দিলাম, আপনারা এটা দাফন করে দেন। উনারা যদি অ্যাগ্রি না হন, ওটা তো ডাক্তার কান্দে করে নিয়ে ঘুরে বেড়াবে না, তখন উনি এইটাকে ডিস্ট্রয় করলেন বা ফেলে দিলেন, তখন তার জন্য গুনাহ হবে না। কিন্তু এটার জন্য আপনার সুযোগ আছে, তাদের কাছে কোনো অ্যাপ্রোচই করেন নাই অথবা বলেনই নাই, আপনার ইচ্ছা মতো আর এটা দিয়ে আর কি ফালাই দেয়, এরকম করা আমাদের জন্য উত্তম হবে না। এটা একজন ইমানদার, একজন মানুষ হিসাবে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আশরাফুল মাখলুকাত হিসাবে, আল্লাহর সেরা সৃষ্টির জীব হিসেবে একটা দামি, এটাকে একটা সম্মানজনকভাবে দাফন করা, এটা হচ্ছে আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য। আশা করি আপনার উত্তর পেয়েছেন। একজন প্রশ্ন করেছেন, আপনার এই মসজিদে মাগরিবের আজানের পর সুন্নাত সালাত আদায় না করে বক্তব্য দেওয়া হয়, এটা কি ঠিক? প্রিয় ভাইয়েরা, এই মসজিদে আমি যতটুকু ইমাম সাহেবের কাছ থেকে শুনেছি, মাগরিবের আজানের পরে অনেক জায়গাতে কোনো সময় দেওয়া হয় না, আজানও শেষ, নামাজও শুরু। মানুষজন আসার পরে অধিকাংশ নামাজে দেখবেন মাগরিবে মাসবুক হয়ে যায় মানুষ। কিন্তু আমরা আমাদের এখানে সিস্টেম রেখেছি, মাগরিবের আজানের পরে কমসে কম পাঁচ সাত মিনিট মানুষকে সময় দেওয়া। অনেকেই বলেন আজানের সাথে সাথে নামাজ পড়া মাগরিবের হুকুম আসছে। হ্যাঁ ভাই, ওটা তো সকলেই জানে। তা আপনি রমজান মাসে যে আজানের পরে পনেরো মিনিট ইফতার খাই আসলেন, তখন পনেরো মিনিট পর আপনার নামাজ হয় না? তা আপনার রমজান মাসে পনেরো মিনিট পর যদি তাড়াতাড়ি হিসাবে নামাজ কাউন্ট হয়, তো বারো মাস আপনার সমস্যা কোথায়? বারো মাস আপনার সমস্যা থাকার কথা না। তা আমরা এইটার উপরে হিসাব করে মানুষ যেন মাসবুক না হয়, নামাজ জানি পায়, অজু ইস্তেঞ্জার সময় পায়, পাঁচ সাত মিনিট সময় দেওয়া হয়। এই সময়টা কিভাবে কাজে লাগানো? যদি আপনি মসজিদে আসেন, আসার পরে হাদিসের মধ্যে আসছে একটা হাদিসে, প্রত্যেক আজান এবং প্রত্যেক জামাত, এই জামাতের মধ্যে দুই রাকাত সালাত আছে, আপনি আপনার নামাজ আদায় করতে পারেন। কিন্তু আরও কিছু হাদিসের বর্ণনা আছে যেটা আসর থেকে মাগরিবের মাঝে আর কোনো সালাত রাখা হয় নাই, এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত। সেটার উপরে অনেক আমল করেন, আমাদের দেশে এইটার আমল বেশি। সেই হিসাবে ইমাম সাহেব দাঁড়ায়া আপনাদের জন্য সূরা ইখলাসটা মস্ক করায় দেন, যে আপনি ইখলাসটা আজ পর্যন্ত ঠিক করতে পারলেন না, সূরা নাসটা মস্ক করলেন, আলাম তারা মস্ক করলেন, এই মস্কটা চলে, এখানে আলাদা কোনো বয়ান চলে না। সুতরাং আপনি যেটা বলছেন, আপনার যদি সালাত আদায় করতে মন চায় আপনি পড়ে ফেলেন, বিশাল মসজিদ, সেখানে আপনারা আদায় করতে পারবেন, এটাতেও কেউ আপনাকে বারণ করবে না। আর ইমাম সাহেব কাউকে নামাজ পড়তে বসায় দিয়া নামাজ পড়বেন না, আপনি আপনাকে মস্কই করতে হবে, এই কাজও তিনি করেন না। সুতরাং এই নিয়ে একটা আলাদা মানে ক্ল্যাশ তৈরি করা অথবা এটার দ্বারা কোনো একটা ফতুয়া বের করে নেওয়া, এটা আমাদের জন্য উচিত হবে না। এখানে কিছু সময় দেওয়া হয়, আপনাদের জন্য মস্ক করানো হয়, যার মন চায় মস্ক করবেন, যার মন চায় সালাত আদায় করবেন। আরেকটি প্রশ্ন করেছেন, সূরা জুমায় আল্লাহ বলেন, ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কায়িমা। এখান থেকে বোঝা যায় জুমার খুতবা বয়ান দাঁড়িয়ে দিতে হবে। আমাদের মসজিদে বসে বয়ান করা হয়, এটা কি ঠিক? চমৎকার জিজ্ঞাসা প্রিয় ভাইয়েরা। এইটা তো কোরআনের আয়াত দিয়ে নয়, বরং জুমার খুতবা যে দাঁড়ায় দিতে হবে এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা, মোতাওয়াতির দ্বারা সাব্যস্ত, এটা উজুব। সুতরাং আমরা কোনোদিন আপনারা দেখছেন কিনা জানি না যে এই মসজিদে বসে বসে খুতবা দেওয়া হয়েছে, শুনছেন আপনারা কোনোদিন? আমরা আমাদের আলোচনার শুরুতেই বলি জুমা পূর্ব খুতবা পূর্ব আলোচনা, এটা একটা বাংলা লেকচার, এটা খুতবা নয়। খুতবা আমরা কোনোদিন বসেও দেই নাই, লাঠি ছাড়াও দেই নাই, সুন্নাত অনুযায়ী সেটি দেওয়া হয়। কোরআনের আয়াত দ্বারাও সাবেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়াত দ্বারাও সাবেত। এখানে একটি জিজ্ঞাসা যেটা হতে পারে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় একটা খুতবাই দিতেন, এখানে আপনারা আবার আগে একটা বাংলা দিয়া আবার পরে একটা দিয়া এইটা কি করেন, এটা একটা জিজ্ঞাসা হতে পারে। কিন্তু খুতবা নামে আমরা যা দেই, খুতবা কোনোদিন বসে দেওয়া হয় নাই, খুতবা দাঁড়ায় দেওয়া হয়।